আমরা এমন একটা বাংলাদেশ গড়ব যেই বাংলাদেশে মধুর ক্যান্টিন থেকে বগুড়াতে কোনো বিসিএস ক্যাডার নিয়োগ দেওয়া হবে না। যেই বাংলাদেশে বগুড়া কোটায়, গোপালগঞ্জ কোটায়, সেই বাংলাদেশে কেউ চাকরি পাবে না। যেই বাংলাদেশে বগুড়ার এবং গোপালগঞ্জের এবং প্রত্যেকটা জেলার সমান অধিকার নিশ্চিত হবে। গোপালগঞ্জে জন্মগ্রহণ করার কারণে কাউকে নির্যাতিত করা হবে না। বগুড়ায় জন্মগ্রহণ করার কারণে কাউকে নির্যাতিত করা হবে না, সুযোগ বঞ্চিত করা হবে না। কুমিল্লায় জন্মগ্রহণ করার কারণে পদে পদে তাকে বিভিন্ন সময়ে বাধা দেওয়া হয়। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম যেই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে। যেই বাংলাদেশে দাড়ি টুপি পরলে তাকে দাড়ি টুপি টেনে টেনে রাস্তায় নামে তাকে পুলিশ ধরে নিয়ে যাবে না। যেই বাংলাদেশে আলেম মৌলবীদেরকে জনগণের মুখে দাঁড় করিয়ে দেওয়া হবে না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম যেই বাংলাদেশে পুলিশ এবং জনতা কাঁধে কাঁধ মিলিয়ে পরবর্তী বাংলাদেশটা দুর্নীতি মুক্ত করতে, সন্ত্রাস মুক্ত করতে কাঁধে কাঁধ রেখে কাজ করে যাবে।